আসসালামু আলাইকুম। আহ, একটা মসজিদের বিষয় তুলে ধরছি। এটা বলে হলো আপনার রাজশাহী সেই বাঘা মসজিদ, আহ, অনেক ঐতিহ্যবাহী। আর আল্লাহ পাকের একটা সৃষ্টি, আল্লাহর ফেরেশতারা মসজিদটা করছিল। আহ, আমার জানা মতো হয়তো ইতিহাসে আরো অনেক কিছু আছে, হয়তো আমি হয়তো জানি না, হয়তো বলতে পারবো না। কারণ হলো কি, আমি যদি ভুল বলি তাহলে এই ভুলের দায়ী দায়ভার আমার নিতে হবে পরকালে। তো আমি যেটা তুলে ধরছি, আল্লাহ পাকের সৃষ্টি এত সুন্দর যা বলার মতো না। আহ এত সুন্দরভাবে যে সাজানো গোছানো যায়, এটা মানুষের দ্বারা মনে হয় কোনো সময় সম্ভব না। আর আমি এটা ফুটেজটা নিচ্ছি হলো মসজিদের আপনার পশ্চিম সাইড থেকে, যেটা আহ মাশাল্লাহ এত ঐতিহ্যবাহী, এত সুন্দর, এত ইয়ে, যা এর তুলনা করে হয়তো আমি শেষ করতে পারবো না। আহ তো আলহামদুলিল্লাহ আসছি শুক্রবারে, আল্লাহ যদি আমাকে হলো আহ বরাতে রাখে, আমি এখানে নামাজ আদায় করব। মাশাল্লাহ, আহ এত সুন্দর আর এত সৌন্দর্য, আহ মানে তারিফ করতে পারবো না। মাশাল্লাহ একটা অনেক সুন্দর একটা ফুল গাছ, এখানে ফুলের বাগান করছে। আর মসজিদের সাইডে সাইডে কিন্তু অনেক কবর আছে, হয়তো জানি না এসব আহ কাদের কোনো, এখানে হয়তো যারা হয়তো আপনার খাদেম ছিল বা এই ছিল, তাদেরও কোনো মানব থাকতে পারে, হয়তো তাদের ইয়ের জন্য এখানে অবস্থানই করছে। তো আলহামদুলিল্লাহ এর প্রশংসা করে শেষ করতে পারবো না। আহ এত সুন্দর আর এত ইয়েটা। আর এখানে অলরেডি আপনার নামাজের প্রস্তুতি চলতেছে, অনেক আহ মুসল্লিগণ এখানে আহ সেবা উন্নয়ন আপনার ঝাড়ু মারু দিয়ে পয় পরিষ্কার করতেছে মাশাআল্লাহ, নামাজের অবস্থানের ইয়ে করার জন্য। আর এই সাইডে একটা গেট, গেট অবশ্যই মসজিদে প্রবেশ করতে গেলে আপনার দুইটা গেট পার হইতে হবে। যাই হোক, আমার দেখে অনেক ভালো লাগছে। হয়তো আমি এবার দিয়ে দ্বিতীয়বার আসছি। আর আমি জাস্ট যখন প্রথম আসছিলাম তখন হয়তো এত ইয়ে ছিল না। তো মাশাআল্লাহ আমার একদম মন প্রাণ আহ জুড়ে গেছিল আলহামদুলিল্লাহ, যে আল্লাহ পাক আমার এখানে আসার তৌফিক দান করছে। আল্লাহর কাছে আমি হাজার শুকরিয়া। এখানে যদি দেখায়, এখানে আপনার অনেক আহ মন্ত্রী মিনিস্টাররা এখানে আসে আহ আল্লাহ পাকের সৃষ্টি একটা মসজিদ দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে আসে। এটা অবস্থিত হলো আপনার আহ বাঘা রাজশাহীর মধ্যে, যেটা বলে আর কি, আহ রাজশাহী বিভাগ আমাদের বাঘাতে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।